বাবার বাড়ি বেড়াতে যাচ্ছি, যদিও আবার বিকেলের ভিতর ফিরে আসব, কারণ মেয়েরা আসলে ওখানে বেশিক্ষণ থাকতে চায় না। গ্রামের পরিবেশ তো, সন্ধ্যার ভিতর সব বাচ্চারা শুয়ে পড়ে, ঘুমিয়ে যায়, নিরিবিলি পরিবেশ, তো ওদের ভালো লাগে না। আস্তে আস্তে এখানে এই যে একটা স্কুল দেখলাম, ওটা অবশ্য আমি পড়েছি, আমি জীবনে অনেক স্কুলে পড়েছি, তার ভিতর ওটাও একটা। এক বছর পড়ছিলাম, তখন অবশ্য এই রাস্তাটা মাটির ছিল, তাই যেতে অনেক ঝামেলা হতো, আরও রাস্তায় আছাড় খেতাম। কিন্তু পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এই রাস্তার পাশ দিয়ে এই যে একটা খাল, এটা কিন্তু জোয়ার ভাটার পানি আসে যায়, তো এই জন্য পানিটা একটু ঘোলাটে। তো এটার উপরে থেকে এই ব্রিজটা দিয়ে ওপার যাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম, যখন এই স্কুলে পড়তাম, তখন ওপার যেতাম। তো তখন ব্রিজটা অনেক ভাঙাচোরা ছিল, এখন ব্রিজটা অনেক সুন্দর করছে। তো আশেপাশের প্রকৃতিটা আসলেই সুন্দর। তো এখানে আশেপাশের রাস্তায় অনেক স্মৃতি, আসলে অনেক স্কুলে পড়ার কারণে স্মৃতির পরিমাণটা অনেক বেশি। যদিও রাস্তাঘাটে এখন টিচারদের সাথে দেখা হলে আমি নিজেই গুলিয়ে ফেলি যে এটা কোন স্কুলের টিচার ছিল, এত পরিমাণ স্কুলে আমি পড়েছি। তো এই স্কুলে এক বছর পড়ছিলাম, তারপর আর পড়িনি, কারণ তখন এই যে ব্রিজটা তখন এটা ছিল না, তখন এখানে নৌকা ছিল। তো আমি নৌকা দিয়ে আসা যাওয়ার সময় প্রায় পানিতে পড়ে যেতাম। যদিও আমাকে এই স্কুলে আমার এক টিচার জোর করে নিয়ে আসছিল, টিচার অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ সে এখনও সুস্থ আছে, ভালো আছে। সে আমার আব্বুর কাছে বলে জোর করে নিয়ে আসছিল, কিন্তু আমি বারবার পানিতে পড়ে যাওয়ার কারণে আমার আব্বু আর দেয়নি। এক বছর পড়েছিলাম, তারপর আর দেয়নি। যদিও গ্রামে আমার পড়াশোনার পরিমাণটা বেশি না, বছর দুই আমি গ্রামে লেখাপড়া করেছি। তখন আব্বু এখানে ছিল, থাকতো। তো তারপর আবার আমি শহরে চলে যাই, কারণ আসলে অ্যাডজাস্ট করতে পারছিলাম না সবার সাথে। তা আব্বু বুঝতে পারছিল যে ওখান থেকে এসে গ্রামের পরিবেশে অ্যাডজাস্ট করা আসলেই সহজ না। তো এই জন্য আবার শহরে চলে যাই, আব্বু কিছুদিন পর চলে যায়। তো এখানে এই মসজিদ, অনেক পরিবেশ আসলে চেঞ্জ হয়েছে, অনেক কিছু উন্নত হয়েছে, আগে এতটা ছিল না। তো এখানে একটু ইটা থামাইলাম অটোটা, কারণ এখানে আমার আব্বুর চেম্বার। মেয়েরা নামলো, তার নানা ভাইয়ের কাছে যাবে, নানা ভাইকে সারপ্রাইজ দিবে। তো নেমে এই দূরে আমার আব্বু হঠাৎ খেয়াল করলো, ওরা ডাক দিল যে নানা ভাই বলে, খেয়াল করলো যে ওরা আসছে। এই দৌড় দিয়ে যে নানা ভাইকে জড়াই ধরলো, নানা ভাইয়ের সাথে কথা বলতেছিল। তার এখন কি কি খাবে কি নেবে সেটা নিয়ে এখন কথা বলতেছিল। একটু পরে দৌড় দিয়ে দোকানে উঠবে, কারণ এখন যেহেতু নানা ভাইয়ের কাছে আসছে, দোকান থেকে কিছু না ভাঙাইলে হয়। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু নিতেছিল। আমাকে আব্বু জিজ্ঞেস করতেছিল তুই কি নিবি। তো মেয়েরা বিভিন্ন ধরনের চকলেট, চকো চকো, তারপর হলো আমি আবার বলছিলাম যে আমার প্রাণ বড়ের আচারটা অনেক পছন্দ, তো আমাকে ওইটা দেন। তো ওখানে প্রায় 16-17 প্যাকেট প্রাণ বড়ের আচার দিছিল আমাকে। আর ওরা নিছিল কি নেবে, হরলিক্স নেবে। তারপর মেয়েরা নিছিল হরলিক্স। এখানে আব্বুর চেম্বারের পাশে এই এক কাকা আছে, আমরা বলি মোল্লা কাকা, তার নাম হলো আনসার মোল্লা। তো সেই কাকা কাছে গিয়ে ওরা আমার মেয়েরা আবার বললো তারা হোমিওপ্যাথি ঔষধ খাবে। তো কাকা আবার হোমিওপ্যাথি ঔষধ সেল করে, উনি আবার হোমিওপ্যাথি ডাক্তার, উনি ওকে ঔষধ দিছিল। তো এই পাশে বসা উনিও আমার একজন শ্রদ্ধেয় টিচার। তো উনি আমাকে দেখে প্রথমে চিনতে পারেনি। আব্বুকে জিজ্ঞেস করার পর, আমি আসলে আমাকে অনেক ছোটোবেলায় দেখছে তো, আব্বুকে জিজ্ঞেস করার পর আব্বু বলল আমার সবার কথা মনে পড়ে, বিশেষ করে আমার কথা, আরও তার কিছু স্টুডেন্ট ছিল তাদের কথা খুব মনে পড়ে, দেখা হয় না অনেকদিন। তারপর স্যার তার ওই কাকায়, অবশ্য স্যার আমার মেয়েদের সালামি দিল, মেয়েদের খুশি হয়ে। তো ভালো লাগলো আসলে অনেক দিন পর স্যারের সাথে দেখা। তারপরে এই বাসায় আসলাম। বাবার বাসায় আসার পর দুপুরের জোহরের নামাজের পর আমার মেয়েরা এখন পুকুরে গোসল করবে। তারা এক একজন লাইফ জ্যাকেট পরে নেমেছে। লাইফ জ্যাকেট যদিও বাসায় ছিল, তো লাইফ জ্যাকেট পরে এক একজন নেমেছে পুকুরে সাঁতার কাটতে। পানি প্রচুর ঠান্ডা। আব্বু নামাজ পড়ে এসে বাধ্য হয়ে এদের নিয়ে নামলো। তো পানির পরিমাণ যে এত ঠান্ডা ছিল, আমার ছোটো মেয়ে একটু নামার পর লাফ দিয়ে উঠে গেছে, আর সে নামবে না, কিন্তু বড় মেয়ে নামবে। তারপর বড় মেয়ে নামলো, কিন্তু ভয়ে সে নানা ভাইকে ছাড়বেই না, সে নানা ভাইয়ের পিঠের উপর উঠে নিছে। আর নানা ভাই ওকে ভার কতক্ষণ রাখতে পারে, সে যে বলে যে তুমি সাঁতার কাটো, আমি তোমাকে দেখছি, তোমার কিছু হবে না, ডুবে যাবে না, না সে উঠে আবার উঠে দাঁড়ায়, আবার কতক্ষণ পর নামে, আবার উঠে যায়। শেষ পর্যন্ত উঠে আমি রাগ করছি যে তুই চলে আয়, আর তোর সাঁতার কাটতে হবে না, তোরা জীবনেও পারবি না সাঁতার কাটতে, ওগুলো রাগারাগি করছিলাম। তারপর চলে আসছি। তারপর দুপুরের খাবার দাবার ইচ্ছে হলো ছাদে খাবো। তারপরে এই খাবার দাবার ছাদের উপর ব্যবস্থা করা হলো, সব খাবার দাবার ছাদে নিয়ে আসলো। তারপর বিকেলবেলা আমার মেয়ে আবার ডাক দিয়ে শুনলো শম্পাপড়ি শম্পাপড়ি, লাফ দিয়ে নামলো, শম্পাপড়ি খেতে যাবে। লাফ দিয়ে নেমে বাইরে গেল শম্পাপড়ির জন্য। যদিও শম্পাপড়িগুলো আসলে ওরা যা ভাবছিল সেটা না, শহরেও শম্পাপড়ি নিয়ে আসে আমাদের ওখানে, কিন্তু সেটা আসলে এরকম থাকে না। তো মেয়ে সে খাবেই খাবে শম্পাপড়ি। তো ওনার কাছ থেকে আসলে আমার টিন ভাঙাচুরা দিয়ে নেয় সবাই। যদিও আমাদের কাছে ভাঙাচুরা ছিল না, তাই সে তার নানা ভাইয়ের কাছ থেকে 10 টাকা এনে দিল। এর ভিতর আসরের সময় হয়ে গেল। আমার আব্বু যদিও ইমামতির কাজও করে, কারণ এটা তার শখ, তার ইচ্ছা যে শেষ বয়সে সে ইমামতির কাজ করবে, তাই সে নামাজে আজান দিবে এখন, আসরের আজান। যেটা আমি প্রথমে শুনে বুঝতে পারিনি যে আব্বু দিচ্ছে, তাই আমি প্রথমে রেকর্ড করিনি। যখন বুঝতে পারলাম তখন থেকে আসলে রেকর্ডটা করলাম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসরের নামাজ পড়ে যাওয়ার সময় হয়ে গেল, কারণ আসলে এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা লাগে, সন্ধ্যা হয়ে যাবে। আর শীতের বিকেল তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাই আসরের কিছুটা পরে রওনা করলাম। এর ভিতর সকালে আসার সময় আরও এক কাহিনী হলো। সকালে আসতে গিয়ে অটোর থেকে আমার ছোটো মেয়ের জ্যাকেট পড়ে গেছে, কোথাও পাই না সে জ্যাকেট। তারপর আব্বু যে সেই জ্যাকেট খুঁজতে খুঁজতে শুনে এক অটোওয়ালায় নিয়ে গেছে, যদিও সেই অটোওয়ালা পরিচিত ছিল বিধায় অটো জ্যাকেটটা ফেরত পাওয়া গেছে, সে নিয়ে রেখে দিয়েছে। আব্বু আবার নামাজ পড়ে তাড়াহুড়ো করে সেই জ্যাকেট আনতে গেছে। জ্যাকেট এনে তারপর বাজার থেকে সেই জ্যাকেট নিলাম। আব্বু আবার মোয়া কিনে দিল, সেই মোয়া নিয়ে আমরা চলে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল সময়টা।